কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পুচকি মেয়ে ঈশা চ্যানেল আপনাদেরকে স্বাগত জানাই। ঘুম ঘুম চোখ, 10:30 বাজে। আমরা কালকে যাবো একটা জায়গাতে। ঈশাকে আজকে অর্ধেকটা রেডি করে রাখছি, কালকে ভোর ভোর বেলাবো বলে। ঈশাকে কালকে জামা প্যান্ট পরানোর কোনো সুযোগই রাখবো নি, তাই জন্য আজকে জামা প্যান্ট পরিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। সকালবেলা ওরকমভাবে তুলে নিয়ে ওকে চলে যাবো। ঈশাকে ওর বাবা এসে জামা প্যান্ট পরাচ্ছে, জামা পরানো হয়ে গেছে, আবার প্যান্ট পরাচ্ছে। ঈশা চিৎ পটাং শুয়ে আছে। মাম্মা। তো চলুন রাত্রে ঘুম হয়ে যাক, ভোরবেলায় বেরোবো, তখন কথা বলছে। টাটা, গুড নাইট বলো দাও, good night. Ma'am ma'am. রাত্রে ইন্ট্রোটা দিয়ে দিয়েছিলাম। আজকে ভোর 4:30 বাজে। 4:30 বলতে ওই 4:45 বাজতেই যাচ্ছে, আর 5 মিনিট বাকি। আমরা সবাই রেডি হয়ে গেছি, স্নান টান করে নিয়েছি, আমি আর মা। ঈশার বাবা আর বাবা দুজনে মিলে ওরা চান করেনি, ওরা সেখানে গিয়ে চান করবে। আমরা স্নান করে নিয়েই যাচ্ছি। এপাশ দিকে গাড়িও চলে এসেছে। ঈশা এখনও ঘুমোচ্ছে। তো চলুন দেখাই ঈশা কীভাবে ঘুমোচ্ছে। ঈশাকে ঘুমন্ত অবস্থাতেই তুলে নিয়ে যাব, ওকে ডাকবো না আর, কেননা ঘুমের একটা ডিস্টার্ব হবে, তাই জন্য এখন আর ডাকছি না। রাস্তায় উঠলেই ওকে কোলে নিলেই ও উঠে যাবে। তো চলুন, এই দেখুন এখন 4:45 বাজে। আর এই যে ঈশা ঘুমোচ্ছে, বিছানাপত্র সব কিছুই তুলে দিয়েছি। তো চলুন আমরা বেরিয়ে ভিডিওটা অন করছি।
চলো যাও। ভেন্ডি, ভেন্ডি মুখ ধুয়েছো?
হ্যাঁ, আমি সবার আগে।
ভেন্ডি মুখ ধুয়েছি। কি ভেন্ডি,
ভেন্ডি।
ভেন্ডি
ঘুমটা ভেঙে গেল কি করে, আমি ওটা ভাবছি।
বুঝতে পারছি না কি করে ভেঙে গেছে, বুঝতে পারছি না কি করে ভেঙে গেছে।
সব ঘুটঘুটা অন্ধকার,
কুয়াশা দিয়েছে।
হ্যাঁ, ওই দিকটাই পুরো সাদা হয়ে গেছে।
এ বাবা,
এপাশ থেকে আমরা বেরিয়েও পড়েছি। ঈশা ঘুমোবে বলে, এখন তো গরম লাগে, তার জন্য ঈশাকে মোটা জামাটা পরাচ্ছিলাম না। দিয়ে রাস্তাতে বাতাস ছিল প্রচুর, তার জন্য একটা মোটা জামা ওকে নিয়েই নিয়েছিলাম। ঘুম থেকে উঠে গেছে যেহেতু, সেই কারণে ওকে মোটা জামাটা পরিয়ে দিলাম, যাতে না ওর ঠান্ডাটা লেগে যায়। আর ওর যথারীতি ঠান্ডা লেগেই আছে, এই সমস্যাটা রয়েই গেছে। দেখতে দেখতে অনেকটাই পৌঁছে গিয়েছিলাম।
এটা দিয়ে দাও আমার বাবা।
মামা এখানে টায়ারের গুটি ছাড়াচ্ছে।
মামা টায়ারের গুটি ছাড়াচ্ছে।
ও মামা, দুধটা বন্ধ হয়ে গেছে, দুধটা বন্ধ হয়ে গেছে। খালি পায়ে।
ওই দোকানে চপগুলো দারুণ ভাজছে নাকি রে?
গরম গরম চপ দুটো নিয়ে নিতে পারতো, ছিল গাড়ি মুড়ি ছিল দুটো।
ঈশা ওর বাবার কোলে চুপচাপই ছিল অনেকক্ষণই। তারপরে আমরা বর্ধমানের ওখানে হাই রোডে গিয়ে আমরা মুড়ি খেয়ে নিই। ঈশা এদিকে আমার কোলে ঘুমিয়ে পড়েছিল, আর আমি এইভাবেই ওকে কোলে নিয়ে মুড়িটা খাই। প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো। আর দেখুন ঈশা ঘুমোতে ঘুমোতেও কীভাবে মুখটা নাড়ায়। আর আমি এপাশ থেকে খেয়ে নিচ্ছিলাম।
ভালো নাম ঈশা আর ইয়ের নাম পুচকি।
তারপরে বর্ধমান থেকে অনেকটাই আসতে হয়েছিল দেবীপুর, বলতে গেলে প্রচুর টায়ার্ড হয়ে পড়েছিলাম।
আমি ডাকতাম পুচকি, পুচকি রে। চারদিক দেখছে তো সবাই তো
তারপরে পৌঁছেও গিয়েছি। ঘরটা আমাকে বেশ সুন্দরই লেগেছে, মানুষগুলোও খুবই সুন্দর ছিল।
না চিনে গেলে আর কোনো না।
আমার দেশের বাড়ি এটা, হ্যাঁ, কিন্তু সবাই আলাদা হয়ে গেছে। এটা দেশের বাড়ি থেকে সরে এসে কিছুটা দূরে এটা ঘর করে রয়েছে। আর এই হচ্ছে ঘর, এটা মেন গেট ঢুকেই সামনেটায় কিছুটা জায়গা আছে। তারপরে মেন গেট থেকে আবার একটা গেট দিয়ে ঘরে ঢুকলাম। দুটো রুম, আর ছাদ এখনও ঢালাই করা আছে, কিন্তু মানে ছাদে রুম হয়নি। আর পাশেই একটা পুকুর ছিল, বেশ সুন্দর, আর ঠান্ডা বাতাস খুবই বইছিল। মানে এখানে এসে বোঝাই যায়নি এতটা পরিমাণে রোদ ছিল, কিন্তু গরম একবারেই লাগেনি। আর এই হচ্ছে ভাই মিষ্টি, খুব সুন্দর ভাই ছিল, সবারই কোলকে যাচ্ছিলো, যেই ডাকছিল। আর এদিকে ঈশাকে এসে না এসে ওকে ছেড়ে দিয়েছিলাম একটু যাতে খেলে, কেননা আসার সময় পুরোটাই কোলে কোলে এসেছে, তার জন্য ওকে ছেড়ে দিয়েছিলাম, হামা দিচ্ছিলো। আর সামনেই পুকুর থাকার কারণে আমি ওর সামনাসামনিই ছিলাম, কেননা যদি নেমে যায় বা এনি চান্স বিপদ ঘটতে একটুও সময় লাগেনি, তার জন্য ওর সামনাসামনিই ছিলাম, একদমই ওকে যেতে দিইনি। আর ঈশা হামা দিয়ে দিয়ে চারদিকেও ঘুরছিল ঘরে, আবার চেয়ার নিয়েও ধরে দাঁড়াচ্ছে। আর ওর বাবা এই ভিডিওটা করছিল, আর আমি ও দাঁড়িয়েছিলাম চুপচাপ। দেখুন ও কতটা দুষ্টু হয়েছে, প্রচুর বদমাশ, মানে এখনই এতটা বদমাশ, পরে কি করবে জানি না।
শুধু ওকে ছেড়ে দাও, ও গোটা চারদিক ঘুরবে, এইভাবেই ও ঘোরে। অনেকক্ষণই ছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু ভিডিও আর করা হয়নি সেই টাইমটায়, প্রচুর খিদে পেয়েছিলো বলে। তারপরে আমরা বেরিয়ে আসি, সবাইকে টাটা করে দিই, ঈশা আবার কোলে চেপে নেয়, আমরা সবাই বেরিয়ে আসি।
হুম।
আর গাড়িটা কিছুটা সামনে রাখতে হয়েছিল, আর এদিকে সবাই আদর করে দেয়। আর ভাই বলছিল ওকে নাকি, মানে ঈশাকে নাকি জানলা দিকে কোলে নিতে হবে, তার জন্য আমি দরজাটা লাগিয়ে দিচ্ছিলাম আর ঈশাকে কোলে নিয়ে নিয়েছিলাম। দেখুন, আর ঈশাও চলে এসেছিলো, একদমই ও লাগেনি, যথারীতি ওকে ভালোভাবেই নিয়েছিলাম যাতে না লাগে। তারপরে সবাইকে টাটা করে আমরা বেরিয়ে চলে আসি।
ভালোভাবে থাকবে আর ভালোভাবে ঘুরে এসে খবর দিবে।
দিকে ও পাশে, ও পাশে।
হ্যাঁ, এসে ফোন করবে। হ্যাঁ। খুব ল্যাংচা গন্ধ আচ্ছা ল্যাংচা।
ল্যাংচা কুটির, ল্যাংচা ভবন, ল্যাংচা কুটির, ল্যাংচা মহল্লা, ল্যাংচা আদি ল্যাংচা ভবন, ল্যাংচা বাজার, ল্যাংচা সাগর, ল্যাংচা প্যালেস,
খুব ল্যাংচা।
ল্যাংচা নিকেতন, ল্যাংচা ঘর,
কিচ্ছু নাই, কোনো স্বাদ নাই আর বেলেন চার নয়।
ল্যাংচা ভবন,
বরঞ্চ সীতাভোগটা নেবো অনেক।
ল্যাংচা হাট আছে একটা, ওইখানে দমে ভিড় ল্যাংচা। ল্যাংচা সব খাওয়াচ্ছি, আমি ভিডিও পোস্ট করবো। মামা ভাগনা, ল্যাংচা ধাবা, এই যে ধোসা হাট, ল্যাংচা হাট।
তারপরে কার্জন গেটের সামনেই আমার একটা জেঠিমার বাড়ি ছিল, সেখানে পৌঁছই। এখানেও ফ্ল্যাট যথারীতি। আর ঈশা খুব খুশি হচ্ছিল, কেননা দুর্গাপুরের পিসি ঠাম্মাদের মতন এখানেরও ঘরগুলো। ও হয়তো চিনতে পেরেছিল পিসি ঠাম্মার ঘরকেই যাচ্ছি। আমরা লিফটে ওঠার জন্য দাঁড়িয়েছিলাম, তারপরে লিফটের সামনেই ঘর ছিল আর ঢুকেও পড়েছি। ঘরটা এখানেরও যথারীতি খুবই সুন্দর ছিল। 3 BHK ছিল, 3টে রুম ছিল, ডাইনিং ছিল, ব্যালকনি দুটো ছিল। আর ঠাকুর যেখানটায় ছিল ওখানটায় দুর্দান্ত, আমার খুবই পছন্দ হয়েছে। দেখুন কতটা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর জেঠিমা এই ঠাকুরের চর্চা খুব ভালোভাবেই করতে পারে, সাজানা দেখেই হয়তো বুঝতে পারবেন। আর এই ফ্ল্যাট থেকে মানে পুরো ছাদ থেকে গোটা বর্ধমানটাকে হয়তো দেখা যাচ্ছিলো, এতটাই পরিমাণে মানে অনেকটা দূরত্ব নিয়ে বর্ধমানটা দেখা যাচ্ছিল, দেখুন কতটা।
বাড়ি।
আর সূর্যাস্তটা খুবই সুন্দর ছিল, আমাকেও বেশ সুন্দর দেখতে লাগছিল।
সূর্যটা।
সূর্যটাই তো।
হলুদ হলুদ সূর্যটা যেমন ডুবে ডুবে আসছে, বেশ সুন্দর লাগছিল। তারপরে আমরা ওখান থেকে আবার বেরিয়ে যাই, কেননা সন্ধ্যা হয়ে আসছিল আর ঘর যেতে প্রচুরই টাইম লাগবে, তার জন্য আমরা ওখান থেকেও বিকালবেলা তাড়াতাড়ি বেরিয়ে যাই।
এলাম।
এক ঘন্টা মতো হয়তো ছিলাম, তারপরে আবার বেরিয়ে যাই। দেখুন, আর মেঘটাও খুব সুন্দর ছিল, নীল ছিল।
এখানেও আলসার আছে।
দিয়ে তারপরে আস্তে আস্তে আমরা বাড়ি পৌঁছে যাই। দেখুন আবার সেই কার্জন গেট, কার্জন গেটের নাম শুনেছিলাম, আজকে এই প্রথমবার আমি দেখলাম।
ওগুলা কি সুন্দর ছিল রে।
বেশ সুন্দরই লাগছিল কার্জন গেটটা, দেখুন কত সুন্দর।
বাইকের ঘাটটা করে দাঁড়িয়ে।
আর বর্ধমানের ফেমাস সীতাভোগ আর মিহিদানা নিয়ে আমরা বাড়ি ফিরে আসি। 10টা বাজতে 10-এ আমরা বাড়ি ফিরি। দেখুন আমি জামা ছেড়ে নিয়ে ঈশার খাবার করতে বসেছিলাম, ঈশাকে খাওয়াবো বলে। আর ঈশা এখনও এনার্জিটা কীভাবে অন ছিল, ওর এখনও কোনো টায়ার্ড ফিল হয়নি। আমাদের যা পরিমাণে হচ্ছিলো, আমার মুখ দিকে তো কথাই বেরোচ্ছিলো না, এতটা পরিমাণে আমি টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে আবার কি যে কোমরটা খুবই ব্যথা করছিল বসে যেতে যেতে বা আস্তে আস্তে। এতটা পথ আমি হয়তো কোনোদিনই যাইনি, আজকে প্রথম গিয়েছিলাম। আর এদিকে ঈশার খাবারও তৈরি হয়ে গেছে, ঈশাকে খাওয়াবো বলে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো টাটা।